الله الرحمن
আসতে না
الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها
আল্লাহু
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها
আল্লাহু
হাফেজ মাওলানা
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
হাফেজ মাওলানা।
صدقت يا ربنا. وقال الله تعالى في شان حبيبه تعجيبا وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু জবানটা ছেড়ে দিয়ে মহব্বত করে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
মাহফিলে আছে।
وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জেগে করি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মঠবাড়ি আদর্শ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই পঞ্চমতম সদরে সানি মাহফিলের সম্মানিত সভাপতি, আপনারা আমার সকলের সুপরিচিত সুযোগ্য সুদক্ষ আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। আজকের এই দোয়া মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সুদূর সাতক্ষীরা থেকে আগত আজকের মাহফিলের প্রধান মেহমান
তুই শেয়ার করেছিস?
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, বিশিষ্ট ওয়াইজিন জনাব হযরত মাওলানা আফজাল হোসাইন জিহাদি সাহেব সহ আজকে
আমার প্রিয়।
আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এই কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, আজকের মাহফিলের মধ্যমণি শ্রোতাবৃন্দ, পর্দার অন্তরালে আমার মা ও ভগ্নীরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার সাথে সাথে দুরূদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মুহূর্তে আমরা দোয়া ও মাগফিরাত কামনা করছি। আপনার আমার পিতা মাতা যারা চলে গেছে, এই পিতা মাতা সহ তামাম বিশ্বের মুসলিম নর নারীকে আল্লাহ তাআলা মাফ করে দেখ, সকলে বলি আমিন।
আমিন।
আর দোয়া করি এই মুহূর্তে, যে মুহূর্তে আমরা এই মুক্ত বাতাসে বসার মতো সুযোগ পেয়েছি, আজকের ফিলিস্তিনের গাজার মুসলমানগুলো আতঙ্কের মধ্যে খোলা আসমানের নিচে জমিনের উপরে বসবাস করা করতেছেন, অবস্থান করতেছেন। আল্লাহ তাআলা তাদের গায়বী মদত দিয়ে সাহায্য দান করুক, সকলে বলি আমিন।
আমিন।
আর জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে কতগুলো নিয়ামত দিয়েছেন, যদি আমরা হিসেব করি, জরিপ করি, তাহলে দেখতে পাবো আল্লাহ তাআলার এই মহা নিয়ামত ছাড়া বান্দার একটা সেকেন্ড বেঁচে থাকার মতো কোনো অধিকার অবকাশ দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাঝে বসে আমরা যতগুলো শ্বাস আর প্রশ্বাস, একটা ছেড়ে দিচ্ছে একটা নিচ্ছি, এই বাতাসের মতো মধ্যে অক্সিজেন কে দিয়েছেন?
আল্লাহ।
এখন যদি কেউ অসুস্থ হয়ে যায়, তার অক্সিজেন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ঘন্টায় কত টাকার অক্সিজেন ব্যয় হতে পারে? করোনাকালীন সময় আমরা হিসাব শিখেছি, এক সিলিন্ডার অক্সিজেন সে কতক্ষণ ব্যবহার করতে পারবে, কতক্ষণ চলবে, সিলিন্ডার শেষ হওয়ার সাথে সাথে অন্যটা লাগানোর প্রয়োজন হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাতাসের মধ্যে যে অক্সিজেন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর পরিবেশে যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এখন বসায় রাখছেন, এর শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? জোরে বলেন যাবে? অক্সিজেন দামি অনেক বেশি, কথা বলেন ঠিক কিনা? অক্সিজেন ছাড়া মানুষ একটা মিনিট বাঁচতে পারে না। এটা যদি আপনি আমি কিনে ব্যবহার করতে যাই তাহলে এর দাম অনেক বেশি, কথা বলেন ঠিক কিনা? সারাটা দিন আপনি আমি যতগুলো খাদ্য গ্রহণ করি, এর মধ্যে সবচেয়ে বেশি আমরা পানি ব্যবহার করি। আমরা জানি পানির অপর নাম জীবন।
Water is life হিসাবে তাহলে আমরা আপনি আমি সকলেই চিনি। আপনার আমার পোশাক পরিচ্ছদ যখন ময়লা হয়ে যায়, পরিষ্কার করার জন্য প্রয়োজন পানি। আপনার আমার অজু গোসল পবিত্রতা বর্জনের জন্য প্রয়োজন পানি। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি আমি চলার পরে যদি পানি যদি কিনে কিনে যদি আপনার আমার জীবনের জীবন ধারণের জন্য যদি পানি কিনে খেতে হয়, তাহলে আমরা দেখি প্রতি লিটার পানি কিনতে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আমি দৈনিক কত টাকার পানি ব্যবহার করি, কত টাকার পানি আমি খাইতেছি দৈনিক? আপনার আমার পুত পবিত্র হওয়ার জন্য অজু গোসলের জন্য কতটা পানির প্রয়োজন, পোশাক পরিচ্ছদ আপনার আমার পরিষ্কার করার জন্য পানি কত প্রয়োজন, সমস্ত পানিগুলো যদি আপনাকে আমাকে কিনে ব্যবহার করতে হতো, আপনার আমার দৈনিক যে ইনকাম করি, এই ইনকাম দিয়ে আপনার আমার কিন্তু পানিটুকু পর্যন্ত কিনতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনার আমার জন্য দান করেছেন নিয়ামত হিসাবে। কথা বলেন ঠিক কিনা? যেটা বান্দার জন্য অতি প্রয়োজন, বান্দার জন্য অপরিহার্য যে জিনিসগুলো, যেমন অক্সিজেন, পানি, খাদ্যদ্রব্য, যা কিছু প্রয়োজন, আল্লাহ তাআলা আপনার আমার জন্য বান্দার কল্যাণে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো বান্দার জন্য ফ্রি করে দিয়েছেন। ধরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা এগুলো পাওয়ার পরে বান্দা আল্লাহর শুকরিয়া করবে। কার শুকরিয়া? জোরে বলেন, আল্লাহর শুকরিয়া করবে।
আল্লাহ।
যদি একবার আলহামদুলিল্লাহ বলে, কোন বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, সাথে সাথে বান্দার নামায় আমলে আশিটা নেকি আল্লাহ তাআলা দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ বললে কয়টা নেকি? কথা বলেন, আশিটা নেকি হবে।
আশিটা।
কারণ একটা হরফ যখন কোন মানুষ তেলাওয়াত করে, একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশটা করে নেকি দান করেন। আলহামদুলিল্লাহ বলতে আটটা নেকি আর আটটা হরফ আছে, আল্লাহ তাআলা বান্দার নামায় আমলে আল্লাহর শুকরিয়া আদায় করবে, সাথে সাথে বান্দার নামায় আমলে আল্লাহ তাআলা আশিটা নেকি দান করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে আম করে দিয়েছেন, সাধারণ করে দিয়েছেন সমস্ত নিয়ামতগুলো আল্লাহ তাআলার। এই আল্লাহ তাআলার নিয়ামতগুলো যখন আপনি আমি ভোগ করি, এটা আপনার আমার উপকার। আর এই উপকার পাওয়ার পরে, কল্যাণ পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া যখন আপনি আমি করি, আল্লাহ তাআলা আপনার আমার নামায় আমলে আশিটা নেকি দান করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশিটা নেকি দিয়ে ক্ষান্ত করে দেন না। বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া।
করে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা টাস টাস করে ওই মুহূর্তে বান্দার জন্য খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ। শুকরিয়া করলাম তার উপকার পেলাম আপনি আমি, কিন্তু আল্লাহর কিন্তু কোনো উপকার হয় না, হয়েছে নাকি? আমরা যদি একবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাআলার কি আটটা জান্নাত কি ষোলোটা হয়ে যাবে?
সিস্টেম নেই।
সপ্ত আসমান জমিন কি চোদ্দটি হয়ে যাবে? না, আল্লাহ তাআলা এমন একটা বিধান দিয়েছেন, এমন একটা হুকুম করে দিয়ে বান্দাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জমিনের মধ্যে ছেড়ে দিয়েছেন।
তুই ধর, তুই ধর।
এখানে যে কাজগুলো বান্দা করবে আল্লাহ তাআলার কোনো লাভ হবে না, সমস্ত লাভগুলো হবে বান্দার জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা নামাজ আদায় করবে, লাভ হবে কার? বান্দা। বান্দা কোরআন তেলাওয়াত করবে, লাভ হবে কার? বান্দা সত্য কথা বলবে, লাভ হবে কার? বান্দা গুনাহের কাজগুলো পরিহার করবে, ছেড়ে দিবে, লাভ হবে কার? বান্দার। তাহলে আমরা যেই নেক আমলগুলো করি না কেন, একটা আমলের কারণে আল্লাহর কোনো লাভ হয় না, সমস্ত লাভগুলো হয় বান্দার জন্য। বলুন সুবহানাল্লাহ। লাভ আমরা বুঝি, বুঝি কি বুঝি না? নেকি কামাই করে যদি দেয়া লাগতো মানুষের, কেউ কেউ নেকি কামাই করত? সব নিজের নামায় আমলে জমা থাকবে, তারপরে বান্দা কাজগুলো করতে চায় না। বান্দা কোনগুলো করতে চায়? বান্দা যা ইনকাম করে মনে করে আমার থাকবে, কিন্তু আমার না। সব আমরা ইনকাম করতেছি এটা আমার জন্য। হিসাব করে দেখেন, যদি আপনি আমি পনেরো হাজার টাকা ইনকাম করে থাকি প্রতি মাসে, দশ হাজার টাকা ইনকাম করে থাকি, হিসাব করে দেখা যায় আমার ভাগে আসে তিন হাজার।